নীলগ্রাম নামে একটি শান্তিপূর্ণ গ্রামে করিম এবং রহিম নামে দুই বন্ধু একসাথে বেড়ে ওঠেন। ছোটবেলা থেকেই তারা ছিলেন ভাইয়ের মতো অবিচ্ছেদ। করিম যখন শান্ত ও চিন্তাশীল, রহিম ছিলেন প্রাণবন্ত। এবং একদিন সন্ধ্যায় যখন তারা পুরানো বটগাছের নিচে বসেছিল, রহিম করিমের সাথে তার স্বপ্নের কথা জানা। তিনি গ্রামে একটি ছোট লাইব্রেরি তৈরি করতে চেয়েছিলেন, যেখানে সবাই শিখতে এবং পড়তে পারে। করিম ধারণা পছন্দ করেন এবং পরের দিন বন্ধুরা বই এবং সম্পদ সংগ্রহ করতে শুরু কর। কিন্তু গ্রামের লোকেরা তাদের ঠাট্টা করে বলে যে গ্রামের কেউ বিয়ের কথা চিন্তা করে না। হতাশ হয়েও দৃঢ়প্রতিজ্ঞ তারাটি অব্যাহত রেখেছে। এক সন্ধ্যায় গ্রামের প্রধান, যিনি সাধারণত কঠোর ছিলেন, বন্ধুদের উৎসর্গ লক্ষ্য করেছিলেন। তাদের আন্তরিকতা দেখে তিনি তাদের একটি ছোট অব্যবহৃত কুড়েঘর লাইব্রেরিতে পরিণত করার প্রস্তাব দেন। করিম ও রহিম রোমাঞ্চিত হলেন। লাইব্রেরিটি কয়েক সপ্তাহের মধ্যে প্রস্তুত হয়ে গিয়েছিল এবং পুরো গ্রামকে উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আশ্চর্যজনকভাবে অনেক গ্রামবাসী দেখালেন দুই বন্ধু কি তৈরি করেছেন তা দেখতে আগ্রহী। করিম ও রহিমের পরিশ্রম। দিন যত গড়িয়েছে, গ্রন্থাগারটি গ্রামে একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। করিম এবং রহিম তারা একসাথে যা অর্জন করেছে তাতে গর্ববোধ করেছিল। তাদের বন্ধুত্ব শুধু তাদের ঘনিষ্ঠই করেনি, বরং বদলে দিয়েছে।